এই গাছটির উপায়ে রাতারাতি লাখপতি হতে পারেন। বন্ধুরা, দেবদেবীর অতি পছন্দ এই একটি গাছ। এই গাছটির উপায় যদি করতে পারেন তাহলে অর্থনৈতিক উন্নতি আপনার ভাগ্য নেমে আসবে। যাদের নানা প্রচেষ্টার পরেও অর্থ কামাতে সক্ষম হচ্ছেন না, তারা এই গাছটির এই উপায়টা অবশ্যই অবশ্যই করুন। এর ফলে আপনার জীবনে জড়িয়ে থাকা নানা ধরনের যে দুঃখ কষ্ট সেগুলি কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, বহু কাল ধরে এই শাস্ত্র মেনেই অনেকে নানা প্রকার উপায় ও টোটকা করে থাকেন, যার ফলে অশুভ শক্তি তাদের জীবন থেকে দূরে থাকে, তাদের জীবনে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, এটি জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করার জন্য অতি উত্তম। বলা হয়ে থাকে যে আপনার বাড়ির নানা কারণে যে অসুস্থতায় লোকরা ভুগছে, এছাড়া অশান্তি চলে আসছে, তাছাড়া নানা নক্ষত্র গ্রহর ফেরে আপনার ভাগ্যের চাকা একদমই দাঁড়িয়ে গেছে, তাহলে এই পূজা ও উপায়টির ফলে আপনার জীবনে থাকা সর্বপ্রকার কষ্ট, দুঃখ, দারিদ্রতা কিন্তু মুছে ধুয়ে যাবে। বন্ধুরা, উন্নতি যেমন আপনার পথে নেমে আসবে, তেমন নানা প্রকার কিন্তু দুঃখ কষ্ট আপনি খুব সহজেই দেখবেন আপনার জীবন থেকে চলে গেছে। জ্যোতিষ শাস্ত্রেও নানা ধরনের এই জিনিস দিয়ে উপায় ও টোটকা করে থাকা হয়। এতে জীবনে নানা প্রকার দুঃখ কষ্ট ও দারিদ্রতাও যেমন দূর হবে, আপনার অর্থনৈতিক উন্নতি বাড়বে। যখন কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হবেন তখনও কিন্তু এটি আপনার সাহায্য করে থাকবে। এবং মেয়ে হোক কিংবা ছেলে, যদি দিনে দিনে আপনার বিবাহ জীবনে নানা রকম কলহ ও দুঃখ কষ্ট দেখা দিচ্ছে, তাহলে এই উপায়টি করতে পারেন। এতে জীবনে থাকা নানা প্রকার দুঃখ কষ্ট দূর হবে। এছাড়া ঘন ঘন যারা বিপদের মুখে পড়েন তারাও কিন্তু এই কাজটি করতে পারেন, যার ফলে মা চামুন্ডা কালীর আশীর্বাদে আপনার দুঃখ কষ্টর সাথে সাথে বিপদ আপদ থেকেও রক্ষা করবে। যদি এটি আপনি মা লক্ষ্মীর কাছে করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে কোনোদিনও অর্থ আপনার জীবন থেকে দূরে সরে যাবে না। চুম্বকের মতো সর্বদাই আপনার আশেপাশে অর্থভাগ্য নেমেই থাকবে, যার ফলে আপনি অল্প কষ্ট করে বা অল্প কাজ করে আপনি নানা প্রকার দিক থেকে খুব সহজেই অর্থ কামিয়ে ফেলবেন। বন্ধুরা, আমরা প্রায় আমাদের আশেপাশের লোককে দেখেছি যারা অল্প কিন্তু কাজকর্ম করে প্রচুর টাকা আয় ইনকাম করে, কারণ কারণ একটাই বিশেষ যে তাদের অর্থভাগ্য উন্নত এবং অর্থভাগ্যর দিক থেকে কোনো রকমের বাধা বিপত্তা নেই। এই কারণে তারা অর্থ খুব সহজেই কামিয়ে নেয়। কিন্তু এক এক মানুষ আছে যারা সকাল থেকে রাত যদি চব্বিশ ঘন্টাও না খেয়ে দিয়ে যদি কাজ করে থাকে তবুও তারা অল্প টাকাও উপার্জন করতে পারে না। বন্ধুরা, এটি কি এবং এটি আপনি কোথায় পাবেন সেটি বলে দিই।
বন্ধুরা, এটি হলো লাল চন্দন এবং এটি আপনারা খুবই সহজেই যে কোনো যে দশকর্মা ভান্ডার রয়েছে সেখান থেকে পেয়ে যাবেন বা যেখানে ঠাকুরের সামগ্রিক পাওয়া যায় সেখান থেকে পেয়ে যাবেন। ওখান থেকে আপনি একটি লাল চন্দন নিয়ে নেবেন। একটি লাল চন্দন আপনি নেওয়ার পর সেটি আপনি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, যদি আপনার গৃহে লাল চন্দন না থেকে থাকে তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা দুটি লাল চন্দন আনবেন, একটি আপনার বাড়ির জন্য এবং অন্যটি আপনি এই উপায় ও টোটকাটি করার জন্য। লাল চন্দনটি যখন আনবেন ঘরের কাউকে আপনি জানাবেন না, এই কার্যটি উপায়টি আপনাকে একান্তই করতে হবে। এটি নিয়ে আসার পর আপনাকে করতে হবে একটি কাজ, দুটোই লাল চন্দনকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, যে কোনো জিনিস বা ধাতু বা যে কোনো ঠাকুরের সামগ্রী বা উপায় টোটকা করার জিনিসকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করা অতি উত্তম, যার ফলে ওর কার্যকারী সিদ্ধি করার জন্য সেটি জাগ্রত হয়ে যায়। এরপরে আপনি সেটি রেখে দেবেন। পরের দিন ভোর ভোর ঘুম থেকে উঠে আপনারা যদি পারেন গঙ্গা স্নান করতে পারেন, অথবা আপনারা আপনার স্নানের বালতির জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে দিতে পারেন এবং সেই জলটি দিয়ে আপনারা স্নান করবেন। স্নান করার পর আপনারা পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। বন্ধুরা, পরিষ্কার বস্ত্র ধারণ করার পর আপনারা অবশ্যই সকালে কিন্তু ঘরের বাসি কাজকর্ম সারবেন, ঘর যেন পরিষ্কার ও সুন্দর থাকে। যাদের বিবাহ জীবনে প্রচুর পরিমাণে কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা বা যাদের বিবাহ হচ্ছে না এবং যারা বিবাহ জীবনে কিন্তু সুখী নেই বা সন্তানের অভাব, বহুদিন বিবাহ জীবন কিন্তু একটি সন্তানের অভাবে জীবন ছন্নছাড়া হতে চলেছে, তারা অবশ্যই একটি লাল চন্দন নিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের মন্দিরে, শিব পার্বতী যে এখানে রয়েছে, শিব পার্বতী বা শিব পরিবারের যে মন্দির, সেখানে গিয়ে পূজা দেবেন এবং সেখানে পূজা দেওয়ার পর আপনারা এই লাল চন্দনটি কিন্তু সেখানে পণ্ডিত মশাই বা ঠাকুর মশাইকে এটি দান স্বরূপ দেবেন মন্দিরের জন্য, যেন মন্দিরে ঘষে এটি পূজা পাঠে লাগানো হয়। এর ফলে আপনার জীবনে সাকসেস আসবে। যাদের ঘরে স্বামী স্ত্রী দিনরাত ঝগড়া ঝাঁটি অশান্তি বা সন্তানের অভাব বা নানা দিক থেকে যে ঝগড়া, সেটি কিন্তু থেমে যাবে। দেবাদিদেব বাবা মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদে আপনারা সহপরিবারে খুব সুন্দর সুখে শান্তিতে জীবনযাপন কাটাবেন। যাদের অর্থ জীবন একদমই কিন্তু নেই বললেই চলে, যারা খুবই কষ্টে জীবনযাপন চালাচ্ছেন, তারাও অবশ্যই এই লাল চন্দনটি মা লক্ষ্মীর মন্দিরে অবশ্যই দান করবেন। মা লক্ষ্মীর মন্দিরে যাবেন, মায়ের জন্য গাঁদা ফুল, একটি পদ্ম এবং কিছু দূর্বা, সাথে মা লক্ষ্মীর পছন্দের কিছু মিষ্টান্ন ও ফুল ও একটি গোলাপ নিয়ে যেতে পারেন এবং ভালোভাবে পূজা আদি করে দেবাদিদেব বাবা মহাদেবকেও নমস্কার করবেন এবং তারপরে বলবেন, হে মা লক্ষ্মী, এখানে আমি লাল চন্দনটি দিয়ে গেলাম, এটি স্বীকার করুন এবং এটি পুজো পাঠে যত ব্যবহার হবে, যত এটির ব্যবহার হবে, আপনার ভাগ্য যেন তত উদয় হয় বলে এটাই আপনি যদি মন্দিরে দিয়ে আসেন, এতে আপনার ভাগ্য খুবই খুলবে।
বন্ধুরা, এর ফলে যত মন্দিরে পূজা পাঠে যখনই এই লাল চন্দন ঘষে এবং পূজা পাঠে ব্যবহার হবে এবং মাতা লক্ষ্মীকে তিলক করা হবে, মাতা লক্ষ্মীর ঘটে তিলক করা হবে, আপনার ভাগ্য তত উদয় হবে। তাই অবশ্যই মা লক্ষ্মীর মন্দিরে আপনারা কিন্তু এই লাল চন্দন আপনারা মাকে উপহার হিসাবে দিয়ে আসতে পারেন। এর ফলে আপনার জীবনে সুগন্ধি, যেমন চন্দনের একটি সুগন্ধ আছে, ওরকম সুগন্ধের মতো আপনার জীবন সুন্দর হবে। লাল চন্দনের ফলে আপনি সর্বদা জীবনে আয় উন্নতির দিকে এগিয়ে যাবেন। আপনার মঙ্গল গ্রহ ও বৃহস্পতি ও শুক্র মজবুত হবে এবং যাদের বৃহস্পতি ও শুক্র গ্রহ মজবুত থাকে তারা কিন্তু প্রচুর আয়, ইনকাম ও অর্থ দিকে থেকে সৌভাগ্যশালী হয়। তাই অবশ্যই এটি করবেন এবং মায়ের পছন্দের অবশ্যই মিষ্টি নিয়ে যাবেন এবং সেই মিষ্টি আপনার প্রসাদ স্বরূপ একটি বা দুইটি ঘরে ফেরত এনে সবাইকে দেবেন। বন্ধুরা, আপনারা যেই মন্দিরে যান না কেন, যতই দান ধান পূজা পাঠ করুন না কেন, আসার সময় মন্দির থেকে কোনোদিনও খালি হাতে আসবেন না। চেষ্টা করবেন কিছু প্রসাদ বা কিছু মায়ের দেওয়া সিঁদুর, আলতা অথবা আপনারা যে কোনো কিছু জিনিস অবশ্যই নিয়ে আসবেন। এবং বন্ধুরা, আপনারা ঘরেও নিত্যদিন লাল চন্দন ঘষে গণেশজি, হনুমানজি, রামজি এবং মা লক্ষী, তার সাথে সাথে আপনারা মা কালী এবং মা দুর্গার কিন্তুকে অবশ্যই তিলক করুন। এর ফলে আপনার ভাগ্য খুলবে। লাল চন্দনের গুঁড়ো, অশ্বগন্ধা ও কর্পূর একসঙ্গে যদি আপনারা ঘরে শনি, মঙ্গল, শুক্র, বৃহস্পতিবার দিন করে ঘরে আরতি করেন, তাহলে এতে আপনার ব্যবসায় উন্নতি ঘটে, চাকরি জীবনে উন্নতি ঘটে এবং আয় উন্নতি বাড়ে, ঘরে নেগেটিভিটি দূর হয়। প্রতি রবিবার সকালে যদি লাল চন্দন কপালে লাগান তিলক হিসাবে, তাহলে আপনার ভাগ্য উদয় হয়। কেউ আপনাকে কোনোদিনও কোনো কারণে হারাতে পারবে না। কিছুটা গঙ্গা জলের মধ্যে হলুদ এবং লাল চন্দন গুঁড়ো মিশিয়ে যদি আপনি এটি আপনার ঘরে বা ব্যবসার জায়গায় ছেড়ান বা ছড়িয়ে দিন, বা যেমন আহ আপনার হাতে নিয়ে নিয়ে ওং হর হর গঙ্গে বলে চারিদিকে ছিটিয়ে দেবেন, এর ফলে কিন্তু ব্যবসা জীবনে অনেক উন্নতি দেখা যেতে পারে। যাদের কিন্তু নানা দিক থেকে শত্রু ঘিরে ধরেছে এবং গোপন শত্রুর নানা প্রকার টোটকা উপায়তে আপনার জীবন মা রক্ষা কালী বা মা কালীর যে কোনো মন্দিরে গিয়ে পূজা পাঠ করার পর মায়ের জন্য বাতাসা সামান্য ভোগস্বরূপ চিড়ে নিয়ে গিয়ে দিতে পারেন। মন্দিরে যখনই মায়ের সেবা দেবে সেখানে দেবে এবং বাতাসা আপনারা দিতে পারেন। তার সাথে লাড্ডু ও কিছু ফল সামগ্রিক নিয়ে গিয়ে সাথে আপনারা মালা, ফুল ও ধূপদীপ নিয়ে গিয়ে পূজা করার পর ঠাকুরমশাইকে লাল চন্দনটি ভগবানকে স্বরূপ করে দিয়ে আসুন, যে মন্দিরে যেন এটি পূজার কাজে ব্যবহৃত করে। এর ফলে যখন মন্দিরে পূজার কাজে ব্যবহৃত করবে আপনার ভাগ্য উদয় হবে, সাথে মা কালীর আশীর্বাদে আপনার চরম গোপন যে শত্রু এবং নানা রকম বিপদ আপদ ও কালো জাদু টোটকা উপায়ের হাত থেকে আপনার জীবন রক্ষা করবে মা। এবং নিত্যদিনে ঘরে যখন সেবা দেবেন তখনও কিন্তু আপনারা লাল চন্দন ঘষে অবশ্যই অবশ্যই ভগবানদের তিলক করবেন, টিপ দেবেন। আশা রাখবো বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিও তথ্যটি দেখেছেন। ভিডিও তথ্যটি থেকে যদি আপনারা কিছু জানতে ও শিখতে পারেন এবং আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। কমেন্ট বক্সে জয় মা লক্ষী জয় বা জয় মা কালী বা হর হর মহাদেব অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা ঈশ্বরের প্রতি ভালোবাসা ও ঈশ্বরের প্রতি আপনাদের নিত্যদিনের সেবা অবশ্যই জারি রাখবেন। এর ফলে জীবনে নানা প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং নানা জ্বালা উপায় টোটকা থেকে আপনি মুক্তি পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।